আমার আব্বু, আমার কাকা ওনারা বিএনপি করে আর ওনারা আওয়ামী লীগ করে। এই জন্য ওনারা কয়েকদিন পর পরে আমার আব্বুর সাথে ঝগড়া করে। তারপর গ্রামেরা ওই এটা মীমাংসা করার জন্য কালকে বিচার বসছে। বসার পরে ওনারা বিচার মানে না। তারপর অনেক সময় আবার ঝগড়া হয়েছে। ঝগড়া হওয়ার পরে থানার থেকে পুলিশ আসছে, আইসা এই দুনো দিক দিকে মীমাংসা করে দিছে। দেওয়ার পর যার যার কাজে চলে গেছে। চলে যাওয়ার পরে ওই আমার আব্বু বন্ধ হয়ে গেছে কাজ করার জন্য। তারপরে ওনারা উনিও কাজ করতে গেছে জমিতে। 3 ঘন্টা পরে উনি বন্ধ স্ট্রোক করে মারা গেছে। উনি আরো দুইবার স্ট্রোক করছে, ঢাকা মেডিকেলে ভর্তি ছিল।
তাই?
জি। তারপরে আমার বাসায় কেউ ছিল না, আমি আর আমার আম্মা ছিলাম। আমার আব্বু ঘরে ছিল না। তারপর ওনারা যা পারছে সব কিছু নিয়ে গেছে। আমাদের 8টা গরু ছিল, 60টা ছাগল ছিল,
আর কি হয়েছে? আর কি হয়েছে?
আর ঘরে অনেক কিছু ছিল, টাকা ছিল। আমার আব্বু লোন তুলে টাকা আনছিল 2 লক্ষ টাকা, ও সব কিছু লয়ে গেছে।
আর কার কি হয়েছে আশেপাশে?
আর আশেপাশে ওনারা ঘরে কি ছিল ওইটা আমি জানি না, কিন্তু ওনারা ঘর সব কিছু ভাঙাচোরা করছে।
আর কার কার ঘর ভাঙছে?
ওই তো পাশের ঘর, আমার কাকার ঘর ভাঙছে, ওনার ঘর ভাঙছে।
কার কার নাম কো? নাম কি? নাম কি বল?
আলাল উদ্দিন, সাফিল উদ্দিন, এরপরে সেন্টু মিয়া, রাফিল উদ্দিন, জুর মিয়া।
এদের কেউ আছে এখানে?
এদের কেউ নাই, কেউ ব্যথা পায়নি। তারপর 3 ঘন্টা পর উনি জমিতে কাজ করতে গেছে, ওইখানে গিয়ে উনি স্ট্রোক করে ওই দিকটা মারা গেছে।
টাইমটা বলেন, 3 ঘন্টা পর টাইমটা বলেন।
3 ঘন্টা 4টার দিক দিয়ে,
4টার দিকে হাসপাতালে গেছে, মানে 2টার দিকে, 2:30টার দিকে।
না 2টার দিকে তো ঝগড়া হয়েছে, 1:30টার দিক থেকে 2টা পর্যন্ত ঝগড়া হয়েছে।
হ্যাঁ, হুম।
তারপরে উনি ওই দিকটা কাজ করতে গেছে, তারপর উনি স্ট্রোক করছে, স্ট্রোক করে উনি মারা গেছে। আরো দুইবার উনি স্ট্রোক করছে।
তার মানে এনে মারামারি হয় নাই।
এই দাঁতমণ্ডলে গতকাল একটা ঘটনা ঘটছে। এর আগে মামলা হয়েছিল, মামলাকে কেন্দ্র করে একটা ঘটনা ঘটছে। এই কেন্দ্রকে করে আমাদের এখানে যে আইন শৃঙ্খলা বাহিনী আছে সার্বক্ষণিক সজাগ আছে। আইন শৃঙ্খলা যাতে অবনতি না হয় সেই জন্য এখানে আমাদের পুলিশ সুপারের মাধ্যমে আমাদের ভারপ্রাপ্ত ওসি আছেন, উনি ওনার মাধ্যমে এখানে পুলিশ নিয়োগ করা হয়েছে। সার্বক্ষণিক আমরা টহল জোরদার আছি যেন কোনো ধরনের আইন শৃঙ্খলা অবনতি না হয়। আর আমরা যারা মারা গেছে আমরাও শোকাহত, কিন্তু যারা মারা গেছে, যে মারা গেছে তার হয়তো পোস্টমর্টম চলতেছে সদরে। পোস্টমর্টম আসলে তারা শুনছি আমি যে তারা দাফন কাফন করবেন নিয়ম অনুযায়ী। তো এনে আইন শৃঙ্খলা যেহেতু কোনো ধরনের অবনতি না হয় তাদেরকেও আমি রিকোয়েস্ট করতেছি, আপনাদের মাধ্যমেও রিকোয়েস্ট করতেছি, আপনারাও দেখবেন। এবং যারা এলাকাবাসী আছে এলাকাবাসীকেও আমি আমার এসপি স্যারের পক্ষ থেকে, ওসি স্যারের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি আইন শৃঙ্খলা যেন কোনো ধরনের অবনতি না হয়।
ভাই যখন আহত হয়েছে আমরা তো বাইরে নিয়ে দৌড়াদৌড়ি, এদিকে লুটমার কি হয়েছে এটা আমরা বলতে পারি না। আমার নাম রিপন। এগুলো আমরা বলতে পারি না, আমরা বাইরে নিয়ে দৌড়াদৌড়ি, আমার ভাই মারা গেছে, সবাই তো এদিকে ব্যস্ত, এদিকে লুটমার ভাঙ্গাচোরা কি হয়েছে এটা আমরা নিজেও জানি না। আমরা বাইরে নিয়ে দৌড়াদৌড়ি এতটুকুই।